সূরাতুল জিলজাল। এই পূর্ণাঙ্গ সূরাটি আমি তেলাওয়াত করেছি নবীজির অসংখ্য হাদিস থেকে, জামিউত তিরমিজির কিতাবুজ যুহুদ থেকে একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। একটি সূরা এবং একটি হাদিসের আলোকে কিছু কথা শোনাতে চাই। আমার মনিব যেন আমাকে কিছু বলার সুযোগ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, যে সূরাটি তেলাওয়াত করেছি সূরার নাম হলো সূরাতুল জিলজাল। কি নাম? কথা বলতে হবে। পাবনার মানুষ যেরকম চুপচাপ করে বসে থাকে এটা আমার জানা নেই, আপনাদের জবাব দিতে হবে। এটা একটা ক্লাস, তাফসীর লেখা আছে, যদিও লেখা আছে এখানে তাফসীরুল কোরআন মাহফিল। তাফসীর শব্দটি এসেছে বাবে তাফঈল থেকে, যার অর্থ উলঙ্গ করে দেওয়া, ওপেন করে দেওয়া, ন্যাংটা করে দেওয়া, জাতির সামনে সুস্পষ্ট ভাষায় বর্ণনা করা। কোরআনুল কারীমের প্রত্যেকটি কথাকে জাতির সামনে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করা, এটার নাম হলো তাফসীর। তাফসীর বুঝতে হলে আপনাদের আওয়াজ বাড়াতে হবে। আপনাদের আওয়াজ যদি কম হয়, দুর্বল হয়, তাহলে আমি বক্তাও আলোচনা করতে পারবো না। আওয়াজ বাড়বে না কমবে? কথাগণ বাড়বে না কমবে? তাহলে বলুন সূরাটির নাম, আরো জোরে বলতে হবে, সূরাটির নাম। এই সূরাটি অবতীর্ণ হলো মদিনায়। সূরাতে আয়াতের সংখ্যা হলো আট, রুকু সংখ্যা হলো এক। প্রথমে আমরা তেলাওয়াতকৃত সূরার শাব্দিক অনুবাদ শুনবো, তারপরে ব্যাখ্যার দিকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রথমে বলছে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই পৃথিবী মহাকম্পনে প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী তার বোঝাসমূহ সব বের করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, এবং মানুষেরা বলবে ইহার কি হলো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন মানুষ তার বৃত্তান্ত বর্ণনা করবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, নিশ্চয়ই এটি তোমার প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ বা ওহী। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিউরাউ আ'মালাহুম, সেদিন মানুষদেরকে দলে দলে একত্রিত করা হবে এবং তার কৃতিকর্ম দেখানো হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অতঃপর কেউ যদি সামান্য পরিমাণ সৎ কৃতিকর্ম করে তাও দেখানো হবে। ওয়া ইয়ামাল মিসকালা অতঃপর কেউ যদি অনুপরিমাণ অসৎ কৃতিকর্ম করে তাও দেখানো হবে। এই হলো তেলাওয়াতকৃত সূরার শাব্দিক অনুবাদ। আসুন ব্যাখ্যা। সূরাটির নাম কি বলুন তো? কথা বলতে হবে। সূরাটির নাম জিলজাল শব্দের অর্থ হলো কম্পন, ভূমিকম্প, গ্রামের ভাষায় ঝাঁকুনি। তাহলে আমরা আজকে যে সূরার আলোচনা শুনতে যাচ্ছি, এই সূরাটির নাম হলো কম্পন, ভূমিকম্প অথবা ঝাঁকুনি। এই পৃথিবীর একদিন পরিসমাপ্তি ঘটবে, এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, এই পৃথিবী একদিন খতম হবে, এই পৃথিবী একদিন লন্ডভন্ড হয়ে যাবে। সেই শেষ হয়ে যাওয়াটা, লন্ডভন্ড হয়ে যাওয়াটা, খতম হয়ে যাওয়াটা একটা কম্পন, ভূমিকম্প অথবা ঝাঁকুনির মাধ্যমে এই সুন্দর পৃথিবী শেষ হয়ে যাবে। শুধু যেখানে সুন্দর পৃথিবী শেষ হয়ে যাবে, যেখানে সুন্দর পৃথিবীর অস্তিত্ব বিলীন হয়ে যাবে, সেখানে কি আপনার আমার অস্তিত্ব থাকবে? তাহলে পৃথিবীর অস্তিত্ব বিলীন হবে, আপনার আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, তাহলে থাকবে কে? কথা বলতে হবে, থাকবে কে? যারা স্টেজে বসছেন সবার কথা বলতে হবে আমার সাথে। থাকবে কে? আপনি জোরে বলেন, থাকবে কে? তাহলে সব শেষ, থাকবেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তোমার মহিমান্বিত ষষ্ঠ আকাশ আর জমিনের মালিক আল্লাহ থাকবে, আর সব শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। থাকবে কে? তাহলে আসুন, সুন্দর পৃথিবী, রঙিন পৃথিবী শেষ, আপনি আমিও শেষ। শেষ হয়ে যাওয়ার পর প্রত্যেকটি মানুষের একটা জীবন আসবে, আর ওই সেই জীবনটাই হলো আখেরাতের জীবন, পরকালীন জীবন। আজকের তেলাওয়াতকৃত সূরাতে দুইটা জীবন আসে মানুষের, একটা হলো ইহকালীন জীবন আর একটা পরকালীন জীবন। তাহলে মানুষের জীবন কয়টা? কথা বলুন কয়টা? এহকাল, কথা বলুন এহকাল, এহকাল, আবার এহকাল, পরকাল। এই দুই কালের দোয়া প্রতি দৈনিক আপনি আমি আল্লাহর কাছে করছি। এই দুই কালের কল্যাণ আপনি আমি প্রতি দৈনিক আপনার আমার রবের কাছে চাচ্ছি। কিভাবে চান? সম্মানিত সুদীপ, প্রাণ প্রিয় পাবনাবাসী লক্ষ্য করুন, প্রতি দৈনিক নামাজ পড়ার জন্য মসজিদে চলে যায়। আপনার আমার মসজিদের ইমাম নামাজ পড়ার পরে আপনাকে আমাকে নিয়ে দুইটা হাত তুলে আর তিনি বলেন প্রাঞ্জুল ভাষায়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাত ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইমাম সাহেব বলল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত, হে আমাদের রব, তুমি আমাদেরকে এই সুন্দর দুনিয়ার কল্যাণ দাও, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, আর তোমার কঠিন আযাব থেকে আমাদেরকে নাজাত দিয়া দাও। কয় কালের দোয়া করছে? এহকাল, কথা বলতে হবে এহকাল, সবার জবাব দিতে হবে এহকাল। দুনিয়ারও কল্যাণ চেয়েছে, আখেরাতেরও। আসেন এখন দুনিয়া এবং আখেরাত নিয়ে দুই কাল নিয়ে আজকের তেলাওয়াতকৃত সূরার উপরে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আসেন এহকাল, তারপরে পরকাল। এখন এই যে দুনিয়াতে আসি, এই দুনিয়াটা হলো এহকাল, তবে এটা হলো অস্থায়ী। এটা কি? অস্থায়ী। আর আখেরাতের যে জীবন, পরকালের যে জীবন, সেটা কি? স্থায়ী। আর এটা অস্থায়ী। এখন এই অস্থায়ীতে জিন্দিগিতে আপনি আমি পাগল হয়ে পড়েছি। সুন্দর এই পৃথিবী দেখে আপনি আমি মোহর হয়ে পড়েছি। এই দুনিয়াটা আসলে কি? নবীজি বলেছেন আদ-দুনিয়া মাসরাতুল আখিরাত, দুনিয়া হচ্ছে না আখিরাতের খ্যাত বা আখিরাতের খ্যাত সমূহ। আখিরাতের জীবন লম্বা আর দুনিয়ার জীবন ছোট। দুনিয়ার জীবনের শুরু আছে, শেষও আছে, কিন্তু আখিরাতের জীবনের শুরু আছে, শেষ নাই। সুতরাং আখিরাতের লম্বা জিন্দেগি যদি তোমরা সুখ আর শান্তি পেতে চাও, দুনিয়ার ছোট্ট জিন্দেগিতে দুইটা জিনিস সংগ্রহ করো, একটা হলো ঈমান আর একটা হলো আমল। ওই ঈমান আর আমলকে মজবুত করার জন্যই হচ্ছে আজকে তাফসীরুল কোরআন মাহফিল, ঠিক কি না? আসুন নবীজি আরো কি বলে দুনিয়া সম্পর্কে, জামিউত তিরমিজির কিতাবুজ যুহুদ থেকে শোনাচ্ছি। হুজুর বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
এই গোটা দুনিয়াটা মোমেন বান্দাদের জন্য হলো জেলখানা, আর কাফেরদের জন্য গোটা দুনিয়াটা হলো বালাখানা। ঠিক কিনা? মোমেনদের জন্য দুনিয়াটা, কাফেরদের জন্য বালাখানা।